আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অত্যন্ত আলোচিত একটি প্রশ্ন নিয়ে কথা বলবো। আর সে প্রশ্নটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোনো ভালো কাজের নিয়ত করে আর সে নিয়তের কারণে মানুষের আমলে কোনো নেকি বৃদ্ধি পাবে কিনা, যদিও সে কাজটি না করে থাকে। ইসলামের চমৎকার একটি দিক হলো নিয়ত। নিয়তের কারণে মানুষের আমলের নেকি পাবে, যদিও সে আমলটি কোনো কারণে না করতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুল বারাতে একটি হাদিস আছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, আমার বান্দা কোনো গুনাহের কাজ করার নিয়ত করলে তা না করা পর্যন্ত তার জন্য কোনো গুনাহ লিপিবদ্ধ করো না। তবে সে যদি গুনাহের কাজটি করে ফেলে তাহলে কাজটির অনুপাতে তার গুনাহ লেখো। আর যদি আমার কারণে তা পরিত্যাগ করে তাহলে তার জন্য একটি নেকি লিপিবদ্ধ করো। সে যদি কোনো নেকির কাজ করার ইচ্ছা বা নিয়ত করে কিন্তু এখনও তা করেনি তাহলে তার জন্য একটি নেকি লিপিবদ্ধ করো। আর যদি কাজটি সে করে তাহলে তার জন্য 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত নেকি লিপিবদ্ধ করো। সম্মানিত দর্শক, তাহলে আমরা এই হাদিস থেকে একটি বিষয় খুব সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে যদি কোনো ব্যক্তি ভালো কাজের নিয়ত করে তাহলে সে কাজটি সে যদি নাও করতে পারে তার আমলনামায় সে পরিমাণ সওয়াব লেখা হবে, কিংবা সেই সওয়াবকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। আর কেউ যদি কোনো অন্যায় কাজ করে সে কাজটি না করা পর্যন্ত তার আমলনামায় কোনো গুনাহ লিপিবদ্ধ করা হয় না।